হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির স্যুপ কিভাবে আমি রান্না করি সেটা। আমি বাসায় প্রায় দেশি মুরগির স্যুপ রান্না করে থাকি, অন্য মুরগি দিয়েও হয়। মুরগির স্যুপটা আসলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। স্যুপ হলে সুন্দর মতো খায়। এখানে কোনো ধরনের বেশি মশলা ইউজ করা যাবে না, এখানে খুব অল্প মশলা দিয়ে রান্না করতে হবে। আমি পাহাড়ি স্টাইলে করছি এটা। প্রথমে আমি পেঁয়াজ পেস্ট দিয়েছি, আদা দিতে হবে। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আদা, আদাটা একটু বেশি দিতে হবে। আদাটা দিয়ে তারপরে ভালো মতো আমি হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। আমি এখানে ভাজা জিরা গুঁড়ো ইউজ করেছি, আপনারা চেষ্টা করবেন কাঁচা জিরাটা ইউজ করতে। কাঁচা জিরা বাটা দিলে কিন্তু খুবই মজা হয়। পাহাড়িরা কিন্তু এই কাঁচা জিরার বাটাটা ইউজ করে বেশিরভাগ। হাতে যেহেতু সময় নেই তাই আমি এটা দিয়ে দিয়েছি। এটা দিলে সমস্যা নেই, খারাপ হয় না খেতে। ভালো মতো মুরগিটাকে আসলে কষাতে হবে, ভালো করে কষাচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন এখনও হয়নি, এখনও অনেকক্ষণ আরও কষাতে হবে। যখন তেলটা ভেসে আসবে, তেলটা উঠে আসবে, তখন আমি এদিকে গোলমরিচ রেডি করে রাখছি। গোলমরিচটা আমি শেষে ইউজ করব, একদম লাস্টে। এই যে কষানো প্রায় হয়ে গেছে, আর অল্প তেলটা দেখতে পাচ্ছেন, তেলটা এই যে ভেসে আসছে। এটা যেহেতু স্যুপ স্টাইলে হবে, ভালো মতো কষানোর পরেই কিন্তু পানিটা ইউজ করতে হবে। গরম পানি আমি করে রেখেছি, ফুটন্ত গরম পানি এখানে দিতে হবে। আমি পানিটা এখন অ্যাড করে দিব। গরম পানিটা অ্যাড করে তারপর আমি আরও সেদ্ধ, এই কষাতে কষাতে আসলে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, হাফ সেদ্ধ কিন্তু কষাতেই হয়ে যায়। আর বাকিটা স্যুপের পানি দেওয়ার পরেই আমি করব। এখানে আসলে একটা পাতা আছে, ওই পাতাটা পাহাড়ি এলাকায় পাওয়া যায়, পাতাটা টক পাতা, ওটা ইউজ করলে কিন্তু অনেক মজা হয়। ওটা তো সচরাচর পাওয়া যায় না সব সময়, ওটা ওই এলাকায় গেলেই আসলে পাওয়া যায়, আমাদের এখানে আসলে পাওয়া যায় না, বাজারে আসলে এটা উঠে না। তার জন্য আমি বাসায় থাকা তেঁতুল ইউজ করেছি। এটা শুকনা তেঁতুল ফ্রোজিং করা ছিল, এই তেঁতুলটা ইউজ করেছি। ওই পাতাটা দিলে কিন্তু অসম্ভব মজা হয়, তেঁতুল দিলেও খারাপ হয় না, বাট ওই পাতাটার একটা স্মেল, মানে খুব ভালো একটা স্মেল আসে। এটা জাস্ট টক হওয়ার জন্য দেয়। আমি প্রায় রান্না শেষ, আমি এখন গোলমরিচটা দিয়ে দিলাম। এটা একটা সিম্পল, বেশি কিছু মশলা লাগে না, বাট আদাটা বেশি লাগে। একটা স্বাস্থ্যসম্মত খাবার আসলে, বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী এই স্যুপটা, মুরগির স্যুপটা আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। এই গোলমরিচ দিয়ে দিয়েছি।
লবণ চেক করে নেবেন হয়েছে কি না, না হলে আরেকটু দিয়ে দিবেন। রান্না শেষ হয়ে গেছে। আসলে মাংসটা নিচে দেখা যাচ্ছে না, যেহেতু এটা স্যুপ তার জন্য অনেক বেশি পানি দিতে হয়। আপনারা ভালো লাগলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।